তো এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী তো নাকি জওহরলাল নেহরুর সমস্ত পাপ ঢেকছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাপ ঢাকতে পারলেন না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পাপ করে থাকে, শমীক ভট্টাচার্য ওনার পদবি বলে দেয় যে উনি আসলে ওই বিজেপির ব্রাহ্মণ্যবাদের প্রতি। এই সরকার শুধুমাত্র বন্দে ভারতের বিজ্ঞাপন। আমি শিয়ালদা স্টেশনে রোজ একবার সকালবেলা যাই, সাধারণ মানুষ কিভাবে নামে, শিয়ালদা স্টেশনের কি অবস্থা, হাওড়া স্টেশনের কি অবস্থা শমীক ভট্টাচার্য জানেন? কোনোদিন গেছেন শিয়ালদা দিয়ে সকালবেলা লোকাল ট্রেনে চড়ে নিজের আগের যে কেন্দ্র ছিল বসিরহাট গেছেন? শেষ কবে শেষ কবে ট্রেনে চড়ে উনি বসিরহাট গেছেন? উনি জানেন যে বসিরহাটের লোকাল ট্রেনের কি অবস্থা, লোকাল ট্রেনের হাল কি মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ করে দিয়ে এসছে? দেখুন, যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, সত্যি কথা বলতে গেলে কি সাধারণ মানুষের জীবনে ভারতবর্ষে আর কোনো দাম নেই। আপনি যদি নরেন্দ্র মোদীর সরকার, তার রেলমন্ত্রী, তার বিভিন্ন দফতরের গুরুত্বপূর্ণ দফতরের মন্ত্রীদের কথা শোনেন, তাহলে মনে হবে যে গোটা দেশটাই সবাই প্লেনে যাতায়াত করছে অথবা সবাই বন্দে ভারতে যাতায়াত করছে। সাধারণ স্লিপার ক্লাসে যে এখনও দেশের বেশ ম্যাক্সিমাম লোক চড়েন, তাদের কথা যে আলোচনা করা দরকার, সেই নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো ভাবনা, চিন্তা, ধারণা নেই। আমি আপনাকে মনে করিয়ে দেব যে দেশের বিরোধী নেতা, লোকসভায় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী কি বলেছেন। রাহুল গান্ধী নির্মলা সীতারামনের বাজেট তৈরির আগে ওই হালুয়া বানানোর ছবি দেখিয়ে বলেছেন যে এই হালুয়া বানানোয় যে কুড়ি জন অফিসার ছিলেন, তার মধ্যে এসসি, এসটি, ওবিসি কেউ নেই। সাধারণ যারা দেশের যারা জনসংখ্যার বড় অংশ, যারা প্রান্তিক মানুষ, যাদের করের টাকায় সরকার চলে, তাদের কথা নরেন্দ্র মোদীর সরকার দুর্ভাগ্যক্রমে ভাবে না। এই সরকার শুধুমাত্র বন্দে ভারতের বিজ্ঞাপন করে এবং বন্দে ভারতের বিজ্ঞাপন করে কারণ নিজেদের কীর্তির কথা মহান করে যেতে চায়, বোঝে না যে আম জনতা যারা রেলে যাতায়াত করে তাদের কি অবস্থা, তাদের সুরক্ষার কি হাল। আপনি যদি দেখেন পরের পর পরের পর পরের পর দুর্ঘটনা ঘটছে এবং আপনি যেটা বলছেন একই চিত্রনাট্য চলছে, প্রতিবারই আপনি একই জিনিস শোনেন, তদন্ত কমিটি হবে। এখন অবধি রেল বলতে পারলো যে কেন করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটেছিল? এখন অবধি রেল মানে বলল যে কার দোষে কাঞ্চনজঙ্ঘায় ওরকম দুর্ঘটনা ঘটলো? রেল বলছে নিজেদের দোষে। তো আপনি প্রশ্ন করবেন না যে বন্দে ভারতের জন্য কয়েক হাজার টাকা মানে টাকা খরচ না করে আপনি কেন সিগন্যালিং ব্যবস্থাকে উন্নত করছেন না? কেন সিগন্যালিং ব্যবস্থায় এখনও হাতে চিট নিয়ে মালগাড়ির চালক চলে যেতে পারে? কেন মালগাড়ির চালকরা নিয়ন্ত্রণে রাখেন না? কেন এক লাইনে বারবার পরের পর পরের পর বার একই ট্রেন মানে একাধিক ট্রেন চলে আসছে? এসব প্রশ্নগুলো করা হচ্ছে না, কারণ গোটা দেশটা একটা ইভেন্ট ম্যানেজমেন্টে চলে গেছে। আবার আমি বলছি, রাহুল গান্ধী খুব পার্টিনেন্ট প্রশ্ন তুলেছে, জরুরি প্রশ্ন তুলেছেন যে দেশের আদিবাসী, দলিত, প্রান্তিক মানুষদের কথা কে ভাবছে? কেউ ভাবছে না। অন্তত নরেন্দ্র মোদীর সরকার, তার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বা কেউ ভাবছেন না।
কিন্তু শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্যসভা সাংসদ, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, এই রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি রেল ব্যবস্থাকে একটা আইসিইউতে পাঠানোর কাজ করেছেন, যার ফল এখনো ভুগতে হচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট রেলমন্ত্রী ছিলেন মনমোহন সিংয়ের জমানায়, অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার এগারো অবধি।
হ্যাঁ,
তারপরে ভারতবর্ষে আরও অসংখ্য রেলমন্ত্রী এসছে, বা এই বিজেপি সরকার দশ বছর এসছে। তো এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী তো নাকি জওহরলাল নেহরুর সমস্ত পাপ ঢেকে দিচ্ছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাপ ঢাকতে পারলেন না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পাপ করে থাকেন, শমীক ভট্টাচার্য ওনার পদবি বলে দেয় যে উনি আসলে ওই বিজেপির ব্রাহ্মণ্যবাদের প্রতিনিধি। উনি জানেনই না যে করমণ্ডল এক্সপ্রেসের কী অবস্থা। শেষ কবে উনি শিয়ালদা স্টেশনে গেছেন? আমি শিয়ালদা স্টেশনে রোজ একবার সকালবেলা যাই, সাধারণ মানুষ কিভাবে নামে, শিয়ালদা স্টেশনের কি অবস্থা, হাওড়া স্টেশনের কি অবস্থা শমীক ভট্টাচার্য জানেন? কোনোদিন গেছেন শিয়ালদা দিয়ে সকালবেলা লোকাল ট্রেনে চড়ে নিজের আগের যে কেন্দ্র ছিল বসিরহাট গেছেন? শেষ কবে শেষ কবে ট্রেনে চড়ে উনি বসিরহাট গেছেন? উনি জানেন যে বসিরহাটের লোকাল ট্রেনের কি অবস্থা, লোকাল ট্রেনের হাল কি মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ করে দিয়ে এসছেন? উনি জানেনই না, ওনার কোনো সেন্সই নেই। বিজেপি নেতাদের বললাম না, কোনো সেন্সই নেই যে ভারতবর্ষটা মানে কাদের দ্বারা চলে। ভারতবর্ষের আশি শতাংশ মানুষ এখনো মাসে কুড়ি হাজার টাকার কম রোজগার করে, কিন্তু তাদের উপরই রাষ্ট্রের সমস্ত মানে প্রেশারটা চলে, তারাই ওয়ার্কফোর্স, তাদের জন্য এই সরকারের ভাবার কম সময় নেই।
কিন্তু তারা তো এখন ভয় পাচ্ছে ট্রেনে উঠতে গেলে।
ভয় তো পাবেই, কারণ এই সরকার তো ওই ওয়ান পার্সেন্টের জন্য ভাবে যারা চার্টার প্লেনে চলে, তাদের ছাড়া আর কাউকে নিয়ে সরকারের কোনো ভাবনাই নেই। আপনি সাহস করে করমণ্ডলে চেপে আর চেন্নাইতে চিকিৎসার জন্য যাবেন? আপনি ভাববেন না। প্রত্যেকটা মানুষ তো ভীত হয়ে গেছে ট্রেনে চলবার জন্য।
মানুষের তাহলে করণীয় কি হতে পারে?
মানুষের করণীয় এই সরকারকে প্রতিবাদ করা, এই সরকারকে ফেলা। এই সরকারকে না ফেললে কোনোদিন এই আপনি এই সিস্টেমকে বদলাতে পারবেন না। যেটা রাহুল গান্ধী বলেছিলেন, এই সরকার আসলে স্যুটবুটের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এই সরকার প্রতিদিন প্রতিদিন সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।